আসসালামু আলাইকুম। গতকালকে আমরা কোনো এন্ট্রি নিতে পারি নাই, কারণ হচ্ছে মার্কেট আমাদের সেট আপে আসে নাই এবং গতকালকে আপনারা জানেন তেমন কোনো মুভমেন্ট হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন অনলি ফর এখান থেকে দুইটা ক্যান্ডেল উপরে গেছে, আর কিন্তু উপরে যায় নাই, আবার নিচের দিকে চলে আসছে মার্কেট একটু। সো আমরা 4 আওয়ার চার্ট থেকে যদি ফিবোনাক্কি টুলসটা একটু ড্র করি, সো আমরা অপেক্ষা করব মার্কেট যখন এখানে আসবে 3390 95 ধরতে পারেন বা 95-এর উপরে, তাহলে আমরা একটা সেল এন্ট্রি নিতে পারি। আমি এটার হরিজন্টাল লাইন দিচ্ছি না, আমি যেহেতু প্রাইসটা বলে দিছি, অর্থাৎ এখানে আসলে 3395 এখান থেকে আমরা একটা এন্ট্রি নিতে পারি। তবে যেহেতু মার্কেট এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু উপরে যাওয়ার জন্য লোয়ার লো এবং লোয়ার হাই করতেছে। সো এক্ষেত্রে আমরা 15 মিনিট চার্ট থেকে একটা বাইং অপরচুনিটি খোঁজার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে মার্কেট সকালবেলা একটা ভালো একটা মুভমেন্ট দিয়েছিল, সো আমরা এখান থেকে একটা ফিবোনাক্কি টুলস ড্র করলাম। সো এখান থেকে আমরা অপেক্ষা করব মার্কেট যদি এদিকে আসে, হতে পারে আপনার 3354 থেকে 3355, এখানে আসলে আমরা বাই করব। আমি এরপর আরেকটু ছোট করে বিষয়টাকে, যদি 3354 এটা কোনো কারণে এসএল হিট হয়, আমরা অপেক্ষা করব মার্কেট এখানে আসার জন্য 3340 41 বা 3340 41 42, এখান থেকে আমরা আরেকটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এবং মার্কেট যদি আরও নিচে নামে সেক্ষেত্রে আমরা এখানে চলে আসব। সেক্ষেত্রে মার্কেট আপনার 3380 থেকে 3390 এর মধ্যে পাইলে আমরা আরেকটা এন্ট্রি নিতে পারবো। প্রাইসগুলো মনে রাখবেন, আপনারা প্রয়োজনে ভিডিওটা আবার একটু পিছন থেকে দেখবেন। আমি প্রাইসগুলো যেহেতু উচ্চারণ করেছি আপনাদের সেটা মাথায় রাখার জন্য সুবিধা হবে। আপনারা এগুলো হরিজন্টাল লাইন দিয়ে রাখতে পারেন। আমি আবারও বলছি, আমি 15 মিনিট চার্ট থেকেই মূলত আজকে বাইং অপরচুনিটি খোঁজার চেষ্টা করছি। সেলিং অপরচুনিটি যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমরা 4 আওয়ার চার্টে যাব। 4 আওয়ার চার্টে গিয়ে মার্কেট যখন এখানে আসবে, অর্থাৎ 3395 যখন 90 ক্রস করে 95 দিকে যাবে, 95 হতে পারে, 96, 97, 98 হইতে পারে। মার্কেটের মোমেন্টাম যদি ওখানে স্লো থাকে, মার্কেট যদি রিজেকশনে সেল প্রেশার বেশি দেখা যায়, তাহলে আমরা 95 থেকে নিব। আদারওয়াইজ আমরা 3400 পর্যন্ত হোল্ড দেখতে পারি, 3400 1 2 3 4 এভাবে আমরা দেখে ওখান থেকে সেলিং প্রেশার যদি দেখা যাচ্ছে ভালো মোমেন্টামে সেল আসার জন্য সম্ভাবনা দেখা যাচ্ছে, তাহলে মার্কেটের পরিস্থিতি বুঝে প্রাইসটাকে আমরা অপেক্ষা করে তারপর সেলে আসবো। আপাতত আমরা 3395 ধরে নিচ্ছি, কিন্তু মার্কেটের মোমেন্টাম যদি বলে মার্কেট আরও উপরে যাবে বা এই হাইটা ব্রেক করবে, তাহলে পরিস্থিতি অনুসারে আমাদের ডিসিশন আমরা চেঞ্জ করতে পারি। তবে টেকনিক্যালি আমরা আশা করছি 3395, ঠিক আছে। সো এটা হচ্ছে সেলিং অপরচুনিটির জন্য সেলিং। সেক্ষেত্রে মার্কেট যদি আরও উপরে চলে যায়, তাহলে সেকেন্ড সেলিং অপরচুনিটি হিসেবে আমরা এখানে ব্যবহার করব আপনার 3435 কিংবা এই হাইটা ব্রেক করলে 40 42 কিংবা 40 45, 3 4 4 2 4 0 কিংবা 4 5, এখান থেকে আমরা সেকেন্ড সেলিং অপরচুনিটি হিসেবে ধরে নিচ্ছি। এটা হচ্ছে সেলিংয়ের জন্য। তবে আজকে মনে হচ্ছে আমাদের বাইয়ে থাকার একটা অপরচুনিটি আছে, যেহেতু মার্কেট সকালে একটা বাই দিয়েছে, দেওয়ার পর মার্কেট একটু কারেকশন করার চেষ্টা করছে। সো আমরা এখানে কোনো লেভেল থেকে বাই করব না, আমরা আশা করছি মার্কেট যখন এখানে 61.8 লেভেলের নিচে চলে আসবে, এই জায়গায় চলে আসবে 33 54 কিংবা 55-র মধ্যে যদি পাই, তাহলে এখান থেকে বাই করার চেষ্টা করবো। এখান থেকে কোনো জায়গা থেকে আমরা বাই করব না, যদিও বা মার্কেট এদিক থেকে বাইয়ে যাচ্ছে বা যাবে আমরা যদি দেখতে পাইও, আমরা কোনো এন্ট্রি নিব না ভাই। কারণ হচ্ছে এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি, আমার সিস্টেম। আপনাদের সিস্টেম যদি কোনো একটা থাকে অবশ্যই সিস্টেম ফলো করবেন। মার্কেট আপনার সিস্টেমে আসার আগে আপনাকে অনেক লোভ দেখাবে, সেটা বাইং অপরচুনিটি দিয়ে হতে পারে বা সেলিং অপরচুনিটি দিয়ে হতে পারে। ওই ফাঁদে পা দেওয়ার কোনো দরকার নেই। হইতে পারে আপনাকে হয়তো কোনো একবার সেই ক্ষেত্রে প্রফিট দিতেও পারে, আবার লসও হইতে পারে। কিন্তু আপনি যদি আপনার সিস্টেম থেকে চলে যান, তাহলে আপনি ওভারঅল প্রফিটে থাকতে পারবেন না, আপনি হিসাবটা মেনটেন করতে পারবেন না যে আসলে আপনি কোন সিস্টেমে ট্রেড করবেন, কোন সিস্টেমে ট্রেড করবেন না। আপনি র্যান্ডমলি বিভিন্ন সিস্টেম ফলো করবেন, একটাতে প্রফিট করবেন, একটাতে লাভ করবেন, ওভারঅল গিয়ে লসে থাকবেন, আপনার কোনো সিস্টেমই ডেভেলপ হবে না। সো মার্কেট আপনাকে লোভ দেখাবে, আপনি আপনার সিস্টেমে না আসা পর্যন্ত। ফর এক্সাম্পল, এখন মার্কেটটা বুলিশ হয়েছে না, এখন তো মনে হচ্ছে মার্কেটটা এখান থেকেই উপরে চলে যাবে, তাহলে আমি এখানে আসা পর্যন্ত অপেক্ষা না করে এখান থেকে বাই করে ফেলি, এখানে এসএল দিই। তো এটা আমাকে লোভ দেখাইলেও দেখা যাচ্ছে পরবর্তী ক্যান্ডেলটা নিচে এসে আমার এসএল হিট হইতে পারে।
এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনার সিস্টেমে যদি আপনি ওয়েট না করেন তাহলে সিস্টেম ডেভেলপ হবে না, অ্যাভারেজ লসে থাকবেন, আপনার সাইকোলজি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে হতে পারে আপনি এখন আমার ভিডিও দেখে মনে মনে ভাবতে পারেন যে ভাই মার্কেটটা এত নিচে যাবে না, এখান থেকে উঠে যাবে। হতে পারে, এটা অস্বীকার করছি না, হতে পারে। মার্কেট কিন্তু কারো কথায় চলে না, এটা 100% প্রেডিক্ট করা যায় না, এটা 50-50 সম্ভাবনা। সো আমরা অপেক্ষা করবো আমাদের সিস্টেমে। গতকাল আমাদের সিস্টেমে আসে নাই বলে আমরা দেখতেছি মার্কেট উপরে যাচ্ছে নিচে আসতেছে, আমাদের অনেক লোভ দেখাইছে। আমি নিজেও অনেকবার চেষ্টা করছি এন্ট্রি নেওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার সিস্টেম নাই আমি এন্ট্রি নেই নাই। নিলে হয়তো লাভও করতে পারতাম, না হলে লসও হইতে পারতো। সো গতকালকে কোনো এন্ট্রি নেই নাই। আমি এখন অপেক্ষা করব আজকে 33, 54, 55-র দিকে আসলে ইনশাল্লাহ একটা বাই নিব। যদি এটা এসএল হিট হয় আমরা নিচের দিকে পর্যায়ক্রমে এখানে চলে আসব আপনার ওই যে 40, 42-এর দিকে, দেন আরও নিচে আসলে আমরা এখানে চলে আসব। সরি, সো আমরা সেকেন্ড অপরচুনিটি পর্যন্ত আগে হিসাব করব, পরেরটা পরে। সো এখন আমরা দেখতেছি মার্কেট এখানে আমাদেরকে লোভ দেখাচ্ছে, উপরে যাচ্ছে নিচে আসতেছে, এই করতে করতে আমি বিশ্বাস করি মার্কেট আমার সিস্টেমের মধ্যে আসবেই, সেটা সারাদিনে চলে গেলেও আসবে। সো আমি আমার সিস্টেমের জন্য অপেক্ষা করছি। আপনাদের কোনো নির্দিষ্ট সিস্টেম থাকলে অবশ্যই সেই সিস্টেম ফলো করবেন, আমার অ্যানালাইসিস ফলো করার দরকার নেই, কিংবা মার্কেট আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করবে সেই ফাঁদে পা রাখার কোনো দরকার নেই। আপনার যে সিস্টেম সেটার উইনিং রেশিও যদি অ্যাটলিস্ট 60% হয়ে থাকে আপনি সেটা ফলো করেন, সেটা ফলো করেন, সিস্টেমের বাইরে ট্রেড করবেন না। সিস্টেম ফলো করবেন, তাতে লস হলেও মানে কোনো টেনশন নাই, টেনশন করবেনও না, কারণ সিস্টেম আপনাকে লং টাইমে প্রফিট করবে অ্যাভারেজ। সো আমরা অপেক্ষা করছি আমার সিস্টেমে এখানে আসার জন্য। এখানে যাই করুক না কেন আমি কিন্তু বাইরে যাব না, এখানে আসবে আমি বাই করবো, তাতে লস হোক আমার কোনো সমস্যা নেই। আমি এসএল মুভ করি না, এসএলটাকে আমি হাসি মুখে মেনে নিতে পারি। সো এখানে আসবে আমি বাই করব। এসএল হিট হলে আমাদের সেকেন্ড অপরচুনিটি আছে, থার্ড অপরচুনিটি আছে, এগুলো যে কোনো একটা জায়গা থেকে আমি আবার রিকভার এন্ট্রি নিব। সেক্ষেত্রে আমি 1:3 নিব, তিনটা এসএল হলেও আমার একটাতে প্রফিট লস সহ রিকভার হয়ে যাবে ইনশাল্লাহ। সো আজকে এ পর্যন্ত। সেলিংয়ের জন্য আমরা হায়ার টাইম ফ্রেমে ফিবোনাকি টুলস ড্র করেছি, সে অনুযায়ী আমরা সেলিং অপরচুনিটি একটার পর একটা উপরে দুইটা তিনটা ফলো করব। আর এখানে বাইং অপরচুনিটি আমরা একটা যদি মিস হয়ে যায় নিচের দিকে আরও দুইটা অপরচুনিটি আছে, সেটা আমরা ফলো করব ইনশাআল্লাহ। এটা আমার সিস্টেম। সো আশা করি এই সিস্টেমটা আপনাদের হয়তো মাথায় নাও আসতে পারে, কারণ ফিবোনাকি টুলসের যে লেভেল, এই কোনো লেভেল থেকে কিন্তু আমি ট্রেড নেই না, এর মাঝখান থেকেই কিন্তু আমি ট্রেড প্ল্যান করি। সো আপনাদের ভিন্ন স্ট্র্যাটেজি হতে পারে, ভিন্ন সিস্টেম হতে পারে, তবে যে সিস্টেম আপনি ফলো করবেন আমি আবারও বলছি ওই সিস্টেমেই করবেন, সিস্টেম কখনো ব্রেক করবেন না।
আপনাকে লোভ দেখাবে, ওই লোভে আপনি পা দিবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।